আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখুন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেছেন, ষড়যন্ত্র নয়, সবাই আন্দোলনের জন্য একাত্ম হচ্ছে। বর্তমান সরকার মহা টেনশনে, মহা বিপদে এবং মহা হতাশার মধ্যে তারা নিমজ্জিত। তাদের মধ্যে বিশাল একটা হতাশা কিন্তু কাজ করছে, যার কারণেই সরকার এই হতাশা মধ্যে রয়েছে বিদায় সরকার কিন্তু এই কথা সরকারের উচ্চ পর্যায়ে মহলের মন্ত্রীরা, এমপিরা আজকে বলছে একটা ষড়যন্ত্র হচ্ছে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামানোর জন্য। প্রিয় দর্শক দেখুন, ষড়যন্ত্র শব্দটা আসলে কেন আনা হচ্ছে। যদিও বিএনপির মঈন খান বলছেন ক্ষমতাসীন আওয়ামী লীগ দেশের জনগণকে ভয় পায় বলেই আজকে ষড়যন্ত্রের কথা বলছে। তিনি বলেছেন এখানে ষড়যন্ত্রের প্রশ্ন আসে কেন? বাম ডান সবাই তো প্রকাশ্যে বলছে আন্দোলনের একাত্মতা আমরা হচ্ছি, একত্রভাবেই আন্দোলনে মাঠে নামব, কারণ সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে। এটা আব্দুল মঈন খানের বক্তব্য। এই ষড়যন্ত্র শব্দটা আওয়ামী লীগ কেন বারবার তারা মিডিয়ার সামনে প্রকাশ করছেন? কারণ তারা জানে তারা বিনা ভোটে নির্বাচিত, তারা জানে দেশের ছয় থেকে সাত পার্সেন্ট মানুষের ভোটে ম্যান্ডেটে তারা ক্ষমতায় বসে আছেন। এখন একত্রভাবে যদি বিএনপি বলেন, জামায়াত ইসলামী বলেন, ইসলামী আন্দোলন চরমৌনাই বলেন, গন অধিকার পরিষদ সহ বাংলাদেশে যত গণতন্ত্রকামী রাজনৈতিক দল রয়েছে সবাই যদি একসাথে এই সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়, রাজপথে নামে, সরকারের বিদায় নিতে হবে, তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এটা সরকার জানে। তাই কিভাবে এদেরকে দমন করা যায়, কিভাবে এদেরকে আসলে থামিয়ে দেয়া যায়, এই জন্যই কিন্তু মূলত আওয়ামী লীগ ষড়যন্ত্রের বাক্যটি, ষড়যন্ত্রের বুলি একটু বেশি বেশি আওড়াচ্ছেন, যেন এই ষড়যন্ত্রের আড়ালে, ষড়যন্ত্রের নামে যেন বিএনপি জামাত সহ যারাই একত্রভাবে আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে তাদেরকে যেন এই ষড়যন্ত্রের কবলে ফেলে, ষড়যন্ত্রের তোকমা লাগিয়ে তাদেরকে যেন গ্রেপ্তার করা সরকারের পক্ষে সহজ হয়ে যায়। তারা যেন আন্তর্জাতিক মহলকে বোঝাতে পারে যে এরা ষড়যন্ত্রকারী, এরা নাশকতাকারী, তাদেরকেই মূলত গ্রেপ্তার করা হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, ক্ষমতা চলে যাবে এই হতাশা, এই ভয় থেকেই কিন্তু এই সরকার ষড়যন্ত্রের শব্দটা, ষড়যন্ত্রের বাক্যটা বেশি বেশি আজকে আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দরা কিন্তু এই শব্দটা বেশি বেশি আজকে মিডিয়ার সামনে প্রকাশ করছেন এবং নিচ্ছেন। কাজেই বিএনপি জামায়াতের একত্র আন্দোলনকে, এই সরকার বিরোধী একত্র আন্দোলনকে থামানোর জন্য এবং যারা এই আন্দোলনে জোরালো ভূমিকা রাখবে তাদেরকে গ্রেপ্তার করার জন্যই মূলত এই ষড়যন্ত্রের বুলিটি বারবার আওড়ানো হচ্ছে। এটা একটা বিশ্লেষণ, কিন্তু সরকার এটাকে প্রচার করতে চাচ্ছে ষড়যন্ত্রের অংশ হিসেবে, যেন ষড়যন্ত্রের নামে এদেরকে গ্রেপ্তার করা সরকারের সহজ হয় এবং ক্ষমতায় টিকে থাকতে সরকার পারে। এই চরম হতাশা থেকেই সরকার এই ষড়যন্ত্রের শব্দটি আবারও মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে মেসেজ দিচ্ছেন। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কি মনে করেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।